রামগিরির গালে গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, রামগিরির গালে গালে।
বিশ্বের মুসলিম এক হও, এক হও, এক হও, এক হও। বিশ্বের মুসলিম।
আল্লাহু আকবার।
বিশ্বনবীর অপমান বিশ্বনবীর অপমান।
সইবে না রে মুসলমান। আমি বলতে চাই, আমার রাসূলকে নিয়ে অপমান করলে, আমার কুরআনকে নিয়ে অপমান করলে, আমার ইসলাম নিয়ে অপমান করলে, আমার আল্লাহকে নিয়ে অপমান করলে আমি কালে তার প্রতিবাদ করবই করব।
পৃথিবীতে এতগুলা রাষ্ট্রে থাকতে বারবার এই ভারত থেকে কেন আমাদের রাসূলকে অপমানিত করা হয়?
বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন, আপনি ভারতীয় হাই কমিশনকে অতি শীঘ্রই তলব করে এর উপযুক্ত জবাব চাইবেন।
এবং হিন্দু পত্নীদের বিচার না করা হয়, আমরা প্রয়োজনে ভারতীয় দূতাবাস ঘেরাও করবো ইনশাআল্লাহ। পুরা পৃথিবীর যারা বেজাতি আছে, হিন্দু আছে, খ্রিস্টান আছে, বুদ্ধ আছে, তারা সকলে আমাদের শত্রু। ভারতীয় যে সমস্ত প্রোডাক্ট রয়েছে, তাদের পণ্য রয়েছে, সেগুলোকে আমাদেরকে বয়কট করতে হবে। আমাদের রাসূলকে যে কটূক্তি করা হয়েছে, অপমান করা হয়েছে, সেটার বিচার আপনারা সরকার কর্তৃপক্ষকে অবশ্যই চাইতে হবে। পৃথিবী সৃষ্টি লগ্ন থেকে রক্ত দিয়ে এসেছি, প্রয়োজনে আমাদেরকে আরো রক্ত দিতে হবে।
আমরা বাংলাদেশের ধর্মীয় সম্প্রীতি নষ্ট হতে দিব না। স্পষ্ট করে বলতে চাই, আমাদের যে পররাষ্ট্র উপদেষ্টা আছেন, তাকে বাংলাদেশের ছাত্র জনতা ওই জায়গায় অ্যাসাইন করেছেন। বাংলার তৌহিদি জনতার পক্ষ থেকে বলতে চাই, বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন, আপনি ভারতীয় হাই কমিশনকে অতি শীঘ্রই তলব করে এর উপযুক্ত জবাব চাইবেন। আর না হয় বাংলার তৌহিদি জনতা এই বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টাকে আইনের আওতায় নিয়ে আসবে।
সরঞ্জাম বেশি থাকতে পারে, তাদের হয়তো সামরিক বাহিনী বেশি থাকতে পারে, তাদের হয়তো জনগণ বেশি থাকতে পারে, কিন্তু আমাদের মুসলিমের একটা জিনিস আছে, একটা অস্ত্র আছে, সেটা হচ্ছে আমাদের ঈমান।
আমরা সংখ্যালঘুকে আশ্রয় দিতে চাই, কিন্তু আমাদের ইসলাম, আমাদের মুসলমান, আমাদের নবীকে যদি অপমান করো, আমাদের নবীকে লাঞ্ছিত করো, আমরা নবীর অনুসারীরা, নবীর সৈনিকরা, আমরা ঘরে ফিরে যাব না।
বিজেপির ওই সন্ত্রাসী এমপি আমাদের নবীজিকে অপমান করেছে, যতক্ষণ পর্যন্ত তার বিচার হবে না, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে যাব না।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহকে এই নরেন্দ্র মোদীর বাহিনীর মাধ্যমে হত্যা করা হয়েছে। আজকে শুধু তাই নয়, বারবার ইসলামের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে। আমি নরেন্দ্র মোদীকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আপনি একবার যদি, দ্বিতীয়বার যদি এইভাবে কটূক্তি করেন মুসলমানের বিরুদ্ধে, আমার নবীর বিরুদ্ধে, তাহলে তোমার জিহ্বাটা তাহলে এই বিশ্বের তোমাকে গেরুয়া করে ফেলবে। বাংলাদেশের প্রধান তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা মহোদয়কে বলেছি, আর বলে দিতে চাই, আপনি অনতিবিলম্বে এই ভারতের লেন্ডা বাহিনীর দূতাবাসকে গেরুয়া করুন। আমরা জেহাদ করতে প্রস্তুত আছি। মুসলমানরা জেহাদ করতে জানে।
জেগেছে, মুসলিমরা জেগেছে। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। রামগিরির গালে গালে জুতা মারো তালে তালে। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। রামগিরির গালে গালে জুতা মারো তালে তালে। নেতা তোমার নেতা বিশ্বনবী মুস্তাফা। মহানবীর অপমান চলবে না রে মুসলমান। বিশ্বনবী।